চোখের জলে ভগবানকে ডাকলেই পরিষ্কার হয় হৃদয়, ধুয়ে যায়। তুমি কেঁদে খাল তৈরি করেছ, নালা তৈরি করেছ। এই গোপীচন্দন কোথা থেকে হলো জানেন? গোপীরা কৃষ্ণ বিরহে কাঁদতে কাঁদতে ওদের চোখের জল ব্রজ রেণুর উপরে, ধুলির উপরে পড়েছিল। আর ওই ধুলি কদমাক্ত যখন হয়ে গেল, তখন কেহ কেহ ওই চোখের জলের গোপীর বিরহ অশ্রু ব্রজধুলিকে অঙ্গে মাখতে লাগলো, যেন আমাদের মতো তোমাদের চোখের জল আসে গোবিন্দ বলতে। হ্যাঁ, তো মহাপ্রভু হলো নির্ভয় স্থান। সুরেশানাং দুর্গং গতি রতি শয়ন উপনিষদনং, এটি বলেই বিশ্রাম। এই যে যা উপনিষদ দেখছেন, ব্রহ্মসূত্র উপনিষদ, এই উপনিষদের একমাত্র গতিপথ গৌরচরণ। সুরেশানাং দুর্গং গতিরতি শয়ন উপনিষদনং, উপনিষদ নিখিল বেদান্ত উপনিষদ ব্রহ্মসূত্রের গতি গৌরের দিকে। এই জন্য একটা কথা বলি, চারিবেদ ষড়দর্শন পড়িয়াছে যেই জন, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে। চারিবেদ ষড়দর্শন পড়িয়াছে যেই জন, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে, বৃথা তার অধ্যয়ন, লচন বিহীন জন, অন্ধের দর্পণ কিবা কাজে। যে গৌরচরণ আশ্রয় করল না, গৌর ভজন করল না, সে যদি চারিবেদ ষড়দর্শনে পণ্ডিত্য অর্জন করে, তার অধ্যয়ন বৃথা। কোন সুন্দরী রমণী যদি আয়নার সামনে দাঁড়ায়, ওই আয়নার সামনে সুন্দরী রমণীর কাজে লাগবে না যদি রমণী অন্ধ হয়। অন্ধ সুন্দরীর সামনে আয়না ধরে লাভ আছে? তো যদি তোমার গৌর চরণেই রতি না হলো, চারিবেদ ষড়দর্শন পড়ে তোমার কিছুই হয়নি। কারণ বেদ উপনিষদ গৌর চরণকেই জানিয়ে দেয়। আর কি বলছেন? মুনিনং সর্বস্বং প্রণত পটলীনাং মধুরিমা, সমস্ত মননশীল মুনিগণের সর্বস্ব ধন আমার গৌর।
মণিগণের সর্বস্ব ধন আমার গৌর চরণ। মননশীল মণিগণের সর্বস্ব ধন আমার গৌর। প্রণত পটলীনাং মধুরিমা। আর যদি কেউ যুগল মাধুর্য, ব্রজের মাধুর্য, যুগল উন্নত উজ্জ্বল রস প্রেমের মাধুর্য আস্বাদন করতে চাও, তবে গৌর ভজতে হবে, নিতাই ভজতে হবে, না হলে পাবে না। এই জন্য সতী নারীর পতি ছাড়া যেমন তার অর্থ থেকেও, সম্পদ থেকেও, রূপ থেকেও যেমন পতি না থাকলে সতী নারীর মূল্য আছে কি গো? যদি পতিই না থাকে তো তার সম্পদ থেকে, যৌবন থেকে কি হবে? গৌরচন্দ্র যার জীবনে পতি হয়নি, তার বেদের জ্ঞান, শাস্ত্র জ্ঞান, মহিমা থেকে কি হবে? কিছু হবে না। এই জন্য উপনিষদের গতিপথ গৌরচরণ, মুনিদের সর্বস্ব ধন আমার গৌর চরণ। আর কি হয়েছে জানেন? আর বলেছেন প্রণত পটলীনাং মধুরিনা বিনির্যাস্য প্রেম্ন নিখিল পশু পালাম্বুজাম। আরে গৌরের কথা কি বলবো, বাঘকেও যে, বনের বাঘকেও যে প্রেমে নাচাতে পারে, বাঘ আর হরিণকে যে চুম্বন করাতে পারে, সাপগুলোকেও যে নাচাতে পারে, সেই প্রেমের পরিসীমা কতদূর? বনের বাঘকেও তুমি প্রেম দেওয়াবে? শুধু প্রেম না, মহাপ্রভুর প্রেম পেয়ে বাঘগুলো আর হিংসা করেনি, প্রাণী হত্যা করে শিকার করে খায়নি। মহাপ্রভুর বৃন্দাবনের যাওয়ার পথে বাঘগুলো মাসাধিক কাল ওইদিকে চোখের জল ঝরাতে ঝরাতে ব্যাঘ্রের জৈব কোষ ছেড়ে তারা মহাপ্রভুর নিত্যধামে চলে গিয়েছিল। হিংসা তাদের জীবনে হয়নি। তো বাঘকেও যিনি প্রেম দিতে পারেন, আমার কি মনে হয় জানেন, আমার ভিতরে আজকের দিনটা একটু আবেগ কাজ করে বেশি। গৌর আবির্ভাবের দিনে আমি একটু আবেগপ্রবণ হয়ে যাই। সেটা হলো, বনের বাঘ প্রেম মেঘে নাচলো কাঁদলো, আমার শুধু প্রেম হলো না গৌর পেয়ে। বনের ব্যাঘ্রের হলো, আমার হলো না। প্রভু তুমি বাঘকেও প্রেম দিয়েছ, বাঘকেও নাচিয়েছ, বাঘকেও কাঁদিয়েছ, ব্যাঘ্র হিংসা বলে দেহ ছেড়ে দিয়ে তোমার নিত্যধামে চলে গেছো। বাঘের হলো, আমার হলো না কেন? হলো না। একটু আগে উনি বলছিলেন আমার দৈন্য নেই, আমার দীনতা নেই, আমার অভিমান আছে। গৌর প্রেম তারাই পাবে যারা কাঙাল। এই রাস্তায় যেতে গিয়ে চিনির গাড়ি উল্টে গেলে, ওই চিনির বস্তা ছিঁড়ে রাস্তায় পড়ে গেলে কোটিপতিরা ধনীরা আনতে যায় না, কাঙালরা থালাবাটি নিয়ে যায়। তা গৌর বললেন, আমার প্রেম আমি রাস্তাঘাটে ছড়িয়ে দিয়ে এসছি, কাঙালরাই লুটে পুটে পাবে, অভিমানীরা পাবে না।
আপনারা পাবেন কেন জানেন? এর মধ্যে অনেক শিক্ষিত জ্ঞানী অনেক মানুষ আছেন, কিন্তু আজ মাটিতে নেমে গেছেন, এখানে মাটিতে বসেছেন। মহাপ্রভু বললেন, যারা কাঙাল হতে পারে তারাই আমার প্রেম পাবে, অভিমানীরা পাবে না। এই জন্য তো এমন প্রেম যা বাঘ পেল, বনের হিংস্র জন্তু পেল, আমি পাচ্ছি না, কারণ আমার অভিমান কোথায় লুকিয়ে আছে। আসুন, অভিমান জলাঞ্জলির দিন আজ, আর মহাপ্রভুর কাছে একটু চোখের জল ধার করে চেয়ে নেওয়ার দিন আজ, যেন গৌরাঙ্গ বলতে আমার দেহ পুলকিত হয়, যেন কৃষ্ণ বললে আমার চোখে দুফোঁটা প্রেমাশ্রু আসে। সবশেষে এইটুকু বলি, এই যে চোখের জলের কথা বলছি না, এটা আবেগ ভাববেন না। মহাপ্রভু শান্তিপুরে অদ্বৈত ভবনে সন্ন্যাসের পর 10 দিন ছিলেন। এরপর যখন গৌর চলে যাচ্ছে, তখন দেখছে আকাশ কাঁদছে, বৃক্ষ কাঁদছে, বাতাস কাঁদছে, পাখিগুলো কাঁদছে, সমস্ত নবদ্বীপ শান্তিপুর বিরহ শোকে কাতর। কিন্তু অদ্বৈত আচার্য বুকে হাত দিয়ে দেখছে, আমার গৌর চিরদিনের মতো নবদ্বীপ বিদায় নিচ্ছে, আমার চোখে জল নেই কেন? আমি কেন কাঁদতে পারছি না? আমি কেন কাঁদতে পারছি না? অদ্বৈত প্রভু কি করলেন জানেন? দৌড়ে ছুটে গিয়ে দুহাত প্রসারিত করে মহাপ্রভুর সামনে বাধা দিয়ে বলছে, দাঁড়াও গৌর হরি, দাঁড়াও, আর পেছনে ডেকো না অদ্বৈত, আর পেছনে ডেকো না, আমি আর কোনোদিন নবদ্বীপ জন্মভূমিকে ফিরে দেখতে পারবো না। বললেন, যাওয়ার আগে একটা জিনিসের উত্তর দিয়ে যাবে, তোমার বিরহে তোমার শোকে বৃক্ষ লতা পাতা গাভীগণ পশু পাখিগণ নবদ্বীপের সবাই কাঁদছে, কিন্তু তোমার বিদায়ে আমার চোখে কেন দুফোঁটা অশ্রু নাই, আমি কেন কাঁদতে পারছি না, জবাব দাও। মহাপ্রভু ওনার 19 বস্ত্র দেখাচ্ছে, অদ্বৈত এখানে একটা গিট দেওয়া আছে দেখেছো? হ্যাঁ প্রভু। তুমি আচার্য, তুমি গৌর আনা, আমাকে তো তুমি এনেছো কেঁদে কেঁদে, আমার যাওয়ার পরে গৌর ভক্তদের প্রাণে কে বাঁচাবে? তুমি বাঁচাবে। তুমি যদি কাঁদো, তুমি যদি ক্রন্দন করে ভেঙে পড়ো, শচীমাকে নবদ্বীপ ভক্তদের কে বাঁচাবে? তাই তোমার কান্নাটা আমি গিট দিয়ে বেঁধে নিয়ে চলে যাচ্ছি, তোমায় আমি কাঁদতে দেব না।
ওই যে দাদাজি বলছিল না, মহাপ্রভুর চোখের জল পদ্মার মধ্যে রেখে বললে প্রেম রেখে গেলাম। নদীর গর্ভে, পদ্মার গর্ভে চোখের জলে প্রেম রাখা যায়? এটা মহাপ্রভুর পক্ষে সম্ভব। যেমন মহাপ্রভু বলছেন, তোমার প্রেমাশ্রু চোখের জলটা আমি গিট দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছি। অদ্বৈত চরণে পড়ে বললেন, দরকার নেই কারো সান্ত্বনা, কিন্তু গৌর বলে যদি না কাঁদতে পারে আমি বাঁচবো না, আমার প্রাণ বাঁচবে না। তুমি গিটটা খুলে দাও, আমার চোখে গৌর বলা অশ্রু দাও, না হলে আমি বাঁচবো না প্রভু।
ভক্তের ক্রন্দন দেখে মহাপ্রভু গিট খুলে দিলেন। সঙ্গে সঙ্গে অদ্বৈত কাঁদতে কাঁদতে ধুলায় মূর্ছিত হয়ে পড়ে গেলেন। আজকের দিনে আসুন না, আমরাও চাই অদ্বৈত প্রভুর মতো যেন কৃষ্ণ বলতে চোখে জল আসে, যেন গৌর বলতে হৃদয় পুলকিত হয়। আজ এইটুকুই। গৌরাঙ্গ ভবনে গতবার আমি আসতে পারিনি, এদের ভালোবাসা অনেক গভীর, আসতে পারিনি, দুই জায়গায় যেতে হয়েছিল। মনে যদি ওরা কষ্ট নিয়ে থাকে, হাত জোড় করে ক্ষমা চাইছি, যেন ক্ষমা করে দেন। এই জন্য আজকের দিনে আসাটার মূল কারণ, গৌরাঙ্গ ভবনে সাধু মহিমা, সাধু আনুগত্য, সাধু সেবার একটা মহিমা এই বাড়ির মানুষদের মধ্যে আমরা দেখেছি। দেখেছেন নির্মল দাদাজি, দেখেছেন বিশ্ববন্দিত মুরারিমোহন বাবা, কতজন না এখানে এসেছেন। এই জন্য এই মাটির, এই পরিবারের মানুষদের সাধু প্রীতি, বৈষ্ণব প্রীতি অনেক অনেক জন্মের স্বীকৃতি তারা পেয়েছে। আশীর্বাদ করবেন ওরা যেন এগিয়ে যায়। জয় শ্রী গুরু প্রেমানন্দে গৌর হরি বল। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।